ফাইনাল ফুল এবং 100% কমন সাজেশান। আবার বলছি 100%, কারণ তোমাদের ইলেভেনে, ঠিক আছে, 100% আমরা কিন্তু সাজেশান দিয়েছিলাম, কম প্রশ্ন, সেখান থেকে হুবহু কমন, একবারে দাগ নাম্বার ধরে ধরে প্রশ্ন এসেছে, ঠিক আছে। এবং উচ্চ মাধ্যমিকেরও তাই ধরে ধরে প্রশ্ন এসেছে, সেম সবই এক। ওকে, তাই বলছি 2024 সালের তোমরা
2024 সালে তোমরা একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দেবে এবং টেস্ট পরীক্ষা দেবে। তো তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য 100% কমন, ঠিক আছে, সমস্ত প্রশ্নগুলো রাষ্ট্রবিজ্ঞানে তোমরা অনস্ক্রিনে দেখে নাও।
একটা শেষ এবং চূড়ান্ত ফাইনাল সাজেশান, ঠিক আছে। তোমরা, আমি হাতে গোনা মাত্র অধ্যায়ভিত্তিক দুটো তিনটে করে প্রশ্ন দিয়েছি। তোমরা যদি, যেমন আমি প্রতি বছর টেস্ট পরীক্ষার পরে যেটা আমি তোমাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে, একদম কোশ্চেন পুরো অরিজিনাল যে বোর্ডের যে কোশ্চেন হয় সেম কোশ্চেনটাই তোমাদেরকে আমি প্রোভাইড করি, একই রকম দাগ নাম্বার ধরে ধরে প্রশ্ন থাকে, তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা মুখের কথা বিশ্বাস না হলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। ওকে, তো দেখো আজকের তোমাদেরকে প্রশ্ন দিচ্ছি, ঠিক আছে, কয়েকটা প্রশ্ন, 10-12টা প্রশ্ন, সেই প্রশ্নগুলো করো, ঠিক আছে। এবং তোমাদেরকে আমি ফাইনাল পরীক্ষার জন্য একেবারে টেস্ট পরীক্ষা তোমাদের যখন হবে, ঠিক 2024-এ ফাইনাল পরীক্ষা, উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞান মাত্র আমি 6টা প্রশ্ন দেবো, এই 6টা করতে হবে, আর কোনো প্রশ্ন করতে হবে না, ঠিক আছে। এবং তোমাদের প্রত্যেকটি বিষয় টিপস সিলেবাস সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবে, সেটা তোমরা পুরোনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো চলো বেশি বকবক করবো না, ঠিক আছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটি একটু লাইক করবে, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে। তো তোমরা অন স্ক্রিনে সাজেশনগুলো দেখে নাও।
Welcome YouTube channel All Tips PM.
তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তো অবশ্যই প্লেলিস্ট আছে, সেখান থেকে দেখে নাও। তোমাদের সুবিধার্থে আমরা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের অধ্যায় কতগুলো রয়েছে এবং এই কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে, কি থাকে, এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন কোন অধ্যায় থেকে আসে, কতগুলো করে আসে, সমস্ত নিয়ে কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। তোমরা যারা কোশ্চেন প্যাটার্ন সিলেবাস দেখোনি তারা অবশ্যই তোমাদের ভিডিও আমাদের প্লে লিস্টে রয়েছে, ঠিক আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা আমাদের চ্যানেলে গিয়ে সেখানে ভিডিও প্লে লিস্ট রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো দেখে নাও তোমাদের অধ্যায়গুলো হলো, প্রথম অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান বিষয়বস্তু ও বিবর্তন, দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা বৈশিষ্ট্য উৎপত্তি। প্রত্যেকটি অধ্যায় টিপস, সিলেবাস, সাজেশন এবং সম্পূর্ণ নোটস দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই প্লেলিস্ট দেখো, তোমাদের ভিডিও রয়েছে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা চ্যানেলে গিয়ে ভিডিও প্লেলিস্ট দেখে নাও। তৃতীয় অধ্যায় দেখো জাতীয়তা, জাতি ও রাষ্ট্র। চতুর্থ অধ্যায় আধুনিক মৌলিক ধারণা, আধুনিক রাজনীতির মৌলিক ধারণা। পঞ্চম অধ্যায় নাগরিকতা।
6 নম্বর অধ্যায় দেখো ভারতের সংবিধান। সপ্তম অধ্যায় সরকারের বিভিন্ন রূপ। অষ্টম অধ্যায় মৌলিক অধিকার ও মানবাধিকার ওর সঙ্গে মৌলিক অধিকার এবং কর্তব্য। নবম অধ্যায় রাজনৈতিক দল এবং চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। দশম অধ্যায় প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের করতেই হবে সেগুলো তোমরা দেখে নাও অন স্ক্রিনে। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক বা সাবেকি এবং অরাষ্ট্রকেন্দ্রিক বা আধুনিক সংজ্ঞাগুলি লেখো, অথবা রাজনীতি বলতে কী বোঝো, সামাজিক কার্যকলাপ হিসাবে রাজনীতির প্রগতি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং অবশ্যই একটি লাইক করো ভিডিওতে। তো আমি এর স্টার মার্ক দিয়ে দেবো কোন প্রশ্নগুলো একেবারে তোমরা করতেই হবে, যেগুলো বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। তো একেবারে বাছাই করা প্রশ্ন, তোমরা আগেই বলেছি 100% রেকর্ড আছে, পুরানো ভিডিও সাজেশানগুলো দেখে নিলে বুঝতে পারবে। তো দেখো তোমরা দেখে নাও, আমি পরে তোমাদেরকে পরে বলতে এই ভিডিওতে শেষের দিকে আমি তোমাদেরকে কনফার্ম প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন বলবো, ঠিক আছে, অথবা দুটো প্রশ্ন বলে দেবো, স্টার মার্ক দিয়ে দেবো। দেখে নাও, প্রথমত প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন, রাষ্ট্রের সংজ্ঞা দাও, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলি বা উপাদান লেখো, অথবা রাষ্ট্রের উৎপত্তি, ঐতিহাসিক বা বিবর্তনবাদ তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদ তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। অথবা দিয়ে তোমাদের যে প্রশ্নটি করতে হবে সেটি হচ্ছে হবস, লক ও রুশোর সামাজিক চুক্তি মতবাদটি লেখো। তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন করলেই যথেষ্ট, সেটি হচ্ছে আন্তর্জাতিকতাবাদ কাকে বলে, আন্তর্জাতিকতাবাদ কাকে বলে, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য উল্লেখ করো। চতুর্থ অধ্যায়, প্রথম প্রশ্ন, গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য আলোচনা করো, অথবা ন্যায়, স্বাধীনতা ও সাম্যের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। কোনো চিন্তা নেই, আমি তোমাদের প্রত্যেকটি নোটস দিয়ে দেবো এবং ভিডিও শেষে বলে দেবো কোন প্রশ্নগুলো তোমাকে 100% জোর দিয়ে মুখস্থ করে প্র্যাকটিস করতেই হবে। 2 নম্বর প্রশ্ন দেখো, স্বাধীনতার সংজ্ঞা দাও, স্বাধীনতার বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো, অথবা গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা লিখিত ও অলিখিত সংবিধানের প্রধান পার্থক্যগুলি আলোচনা করো। এর সঙ্গেই সুপরিবর্তনীয় সংবিধানের গুণগুলি উল্লেখ করো। 2 নম্বর প্রশ্ন, সংবিধান কাকে বলে, সংবিধানের শ্রেণী বিভাজন করো, অথবা দিয়ে আরেকটি প্রশ্ন তোমরা করবে, দুষ্পরিবর্তনীয় সংবিধান ও সুপরিবর্তনীয় সংবিধানের মধ্যে পার্থক্য নির্দেশ করো। পরবর্তী অধ্যায়ের যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নাও। সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে ভারতের সংসদীয় ব্যবস্থার প্রকৃতি ব্যাখ্যা করো অথবা এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় সরকারের পার্থক্য নির্ণয় করো। 2 নম্বর প্রশ্ন, রাষ্ট্রকেন্দ্রিক শাসিত সরকারের প্রকৃতি ব্যাখ্যা করো অথবা এককেন্দ্রিক সরকারের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য আলোচনা করো। অষ্টম অধ্যায়। প্রথম প্রশ্ন, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্যগুলি লেখো অথবা ভারতীয় সংবিধানে স্বীকৃতি স্বাধীনতার অধিকারটি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় নির্দেশমূলক নীতির গুরুত্ব বা তাৎপর্য ব্যাখ্যা করো। তো ভিডিও শেষে আমি তোমাদের স্টার মার্কগুলো জানিয়ে দেবো বলেছিলাম, তো তোমরা একটা কথা পরিষ্কার শুনে নাও। তো এই কথাগুলো কিন্তু তোমাদের মেনে চলতেই হবে। সেই কথাগুলো এগুলো যে এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হয়েছে সমস্তই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমাদের প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং টেস্ট পরীক্ষার আগের মুহূর্তে আমাদের চ্যানেলে তোমাদের জন্য চূড়ান্ত শেষ অর্থাৎ লাস্ট মিনিটের ফাইনাল কিন্তু সাজেশান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর প্রতিনিয়ত তোমরা এই অধ্যায়ভিত্তিক ক্লাস এবং নোটস পেতে থাকবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো এবং একটু লাইক করো। তো ভিডিওতে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।